আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকেও তো শুরুতে রান্না শুরু করে দিলাম, <laughs> মানে ভিডিও শুরুতে। তো আজকে একদম সরাসরি মুরগির মাংস রান্না করব, সেটার জন্য সব উপকরণ রেডি করছি। আর আগে দেখেন আমি তো ফ্রাই প্যানে তেলটা গরম হতে দিলাম, ওটা গরম হোক। আমি এখানে সব আজকে তরকারি, তারপরে মুরগি, মানে যা যা লাগে রান্না করতে আজকে সব কেটে ধুয়ে রেডি করে রাখছি, তাহলে রান্নাটা জলদি হবে। তো দেখেন সামনে আসুন, এখানে মুরগি নামাইছি। আর মুরগি আমার এখানে কাটা ধোয়া পুরো কমপ্লিট। আর এখানে আছে ভাজি করব, পেঁপে আছে, আর সাথে এই যে একটু আলু দিছি, এটা ভাজি করব। আর এই আলুটা দিব মুরগিতে। তার মতো সব ধোয়া আছে। আমি এখন আগে মুরগিটা আজকে একটু অন্যভাবে রান্না করব আর দেখাচ্ছি আপনাদের কিভাবে রান্না করব। এটা তো বয়লার মুরগি বা ফার্মের মুরগি যেটাই বলেন। আচ্ছা, তেলের আওয়াজটা আস্তে আস্তে একটু কমাই দিলাম। আসলে রান্না বাড়ির যে একটা আওয়াজ আসে রান্না করতে গেলে, তো সেটার আওয়াজের কারণেও না ভিডিওতে অনেক সমস্যা হয়। দেখেন আমি লবণ দিলাম, মুরগিটা এখন আমি ভাজবো আর কি। শুধু লবণ আর হলুদ মরিচ দিয়ে সাথে লেবু দিব আর কি, তারপর ভাজবো। আর এই বয়লার মুরগিটা এভাবে করে রান্না করলে মুরগিতে কোনো গন্ধ থাকবে না। মানে অনেকে আছে না মুরগি গন্ধ বলে বয়লার মুরগি খেতে চায় না, তো তারা এভাবে যদি রান্না করেন, আগে একটু মুরগিটা ভেজে নেবেন। আর এই যে দেখেন আমি কিভাবে ভাজবো, এটাতে কিন্তু কোনো আদা রসুন বাটা এগুলো দিয়ে বাটবো না, ভাজবো না আর কি, শুধু হলুদ মরিচ আর এই যে লেবু। এখন এটা লেবুটা চিপড়ানো হলে সব আমি একসাথে এভাবে হাতে মেখে নিই। আমার এখানে লেবু দিয়ে আর হলুদ মরিচ তো দিলামই, আর সাথে লবণ একদম ভালো করে সবগুলো মুরগির সাথে মিক্সচার করে নিছি। আর প্রথমে আপনারা লেবু এক টুকরা দেখছিলেন, পরে আমি আরেক টুকরা দিছি, মানে যেহেতু দেখলাম মুরগি বেশি। আর এখন আমি এগুলো তেলে ভাজবো। আর এগুলো ডুবন্ত তেলে ভাজতে হবে না, এটা একদম যেভাবে মাছ ভাজেন। বিসমিল্লাহ। আমি এখন চুলাটা কমায় রাখছি, পরে একটু বাড়াই দিব। তো এভাবে করে আমি দিয়ে নিব। আর মুরগি তো বেশি, সব কিন্তু একসাথে আটবো না, দুই তিনবারে করে আমি দিব।
তো এই যে এখন দিলাম এতটুকু, পরে আবার এই যে বাকিটুক দিব আর কি। আর এই দেখেন এই চুলাতে আমি ডাল বসায় রাখছি, মুসুরির ডাল। তো এটা এখন আমি ঘুটে বাগার দিব। আর এই মুরগিটা যদি আপনারা এভাবে রান্না করেন একটু লেবুর রস দিয়ে আর একটু হালকা ভেজে নেবেন, তাহলে গন্ধ থাকে না মুরগিতে। যারা পছন্দ না করেন এই মুরগি তারাও খেতে চাবেন যদি এভাবে রান্না করেন। ঠিক আছে, আমি এখন চুলাটা একটু বাড়াই দিলাম। আমি দুইবারে সবগুলো মুরগি এভাবে করে ভেজে নিচ্ছি। অত কড়া করে ভাজি নাই, আবার হালকাও না, মোটামুটি আমার যতটুকু প্রয়োজন অতটুকু ভাজছি। তো এখন আমি এই তেলের ভিতরেই এখানে আবার একটু যে আলুর সাথে আবার একটু লবণ আর একটু হলুদ মরিচের গুঁড়া নিচ্ছি। মানে এটার ভিতরে তো আমি মুরগিগুলা মেখে ভাজছিলাম না, এখন এইটার ভিতরে আবার এভাবে করে মশলার সাথে আলুটা ভালো করে মিক্সচার করে এখন এই তেলেতেই আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আলুগুলো আর আমার দুইবারে দিতে হবে না, আমি আলুগুলো একবারেই দিয়ে ভাজবো। আর এখানে পেঁপে ভাজি করবো, সেটার জন্য আমি পেঁপেটা একটু ভাপ দিয়ে নিচ্ছি গরম পানিতে। আমি যে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি, এই তো এখন আলু ভাজা হয়ে গেছে। আর এই তো দেখেন এখান দিয়ে আমি যে পেঁপেটা সেদ্ধ দিছিলাম, তো মোটামুটি হয়েছে। অত ভালো করে সেদ্ধ করবো না, মানে অল্প একটা হালকা একটু ভাপ দিয়ে নিলাম আর কি। এখন আমি পেঁপেটাতে পানি ঝরিয়ে নিব। আমি এভাবে করে পানিগুলো ঝরিয়ে নিব, কোনো পানি জানি না থাকে। তো আমি এখন এই ভাজিটা বাগার দিব। এই কড়াইটা ঠান্ডা হলে এখান থেকে আমি কাঁচা মানে ভাজিটা নিয়ে নিব, কড়াইটা ঠান্ডা হোক। আমি এখন ভাজি রান্না করব, সেটার জন্য কড়াই দিলাম, এখন তেল দিয়ে দিই। এই তো আমার এখানে কাঁচামরিচ, পেঁয়াজ সবই আছে। বিসমিল্লাহ। তেলটা তো ভালো গরম হয় নাই। আর এই যে এইগুলো আমি মুরগি রান্না করব সেই জন্য। তো আলু ভাজাটা তো হয়ে গেছে, এখন আমি আলু ভাজাটা নামায় রাখি। আর মুরগি রান্না করব, সেটার জন্য আমি এখন দিলাম, মানে রান্না করব এই হাঁড়িতে। এখন তো ভাজিটা এখানে বসাবো, তাই দেখেন পেঁয়াজটা হালকা বাদামি কালার করলাম, আর এর মধ্যে কাঁচামরিচটা দিলাম। এখন এই যে পানি ঝরায় রাখা ভাজিটা দিয়ে দিব।
ভালো করে নাড়াচাড়া করে দিই। লবণ দিয়েছি, তারপরে যদি লাগে একটু পরে দিব, এখন আর দিব না। তো এখন এই ভাজিতে আর পানি বা হলুদ এগুলো আমি কিছুই দিব না, সাদা ভাজি করব, আর পানি লাগবে না, ভাজি থেকে অনেক পানি উঠবে। এখানে তো আমি ভালো করে কি বলে পেঁয়াজটা বাদামি কালার করে নিছি। এখন এটাতে আমি সব ময় মশলা দিয়ে দিব। আর এখানে আমি কী কী রেডি করছি দেখেন, আদা রসুন বাটা আছে, জিরা বাটা আছে, আর এখানে শুধু জিরা বাটা না, সাথে জয়ফল জটিক, সাদা গোলমরিচ একসাথে বাটা, আর নিচ্ছি হলুদ মরিচের গুঁড়া, লবণ, আর এই যে কয়েকটা কাঁচামরিচ। আরও দিব মশলা। তো আমি আগে একটু পানিটা দিয়ে নিই, মশলা নাহলে পুড়ে যাবে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দিই। দারচিনি এলাচটা আমি আলাম আলামে দিব। একটি কড়াইটা ধুয়ে পানি দিচ্ছি। এখন বলি আমি মশলাগুলো কড়াইতে রাখছি কেন, কারণ এই কড়াইয়ের ভিতরে অনেকগুলো তেল লেগেছিল, এটা হয়তো যে আলু ভাজলাম, মুরগি ভাজলাম, তো সেটার জন্য এই যে এখন সব তেল আইসা পড়লো। এখন তো আমি এখন এলাচি, দারচিনি যা যা লাগে সেগুলো দিয়ে দিই। দারচিনি এলাচিগুলো একটু ধুয়ে নিলাম, এখন দিয়ে দিলাম মশলাতে। আর এই মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন এই যে এখানে আমি আলু ভাজা, মুরগির ভাজা করে রাখছি, এগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। তো এখানে ভাজি হচ্ছে। আর এই তো মুসুর ডাল তো রান্না শেষ, আর আমরা তো পাতলা খাই মুসুরি ডাল, তো এই আর কি রান্না বান্না চলছে। শেষ পর্যায়ে মানে ভাজিটা হয়ে আসছে, আর এই যখন মশলাটা কষিয়ে আলু আর মাংসটা দিব তাহলে রান্না শেষ। আর আমি তো রান্নাঘর গুছাবো এখন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ভেজে রাখা আলু আর মুরগির মাংস দিয়ে দিব। তো এখন মশলার সাথে এগুলো আবার একটু ভালো করে কষিয়ে নিব, তারপর ঝোলের জন্য পানি দিব। তো ঠিক আছে, এভাবে করে আমি একটু কষিয়ে নিই।
তারপরে না ঝোলের জন্য পানি দিব। প্রিয় দর্শক দেখেন, ওমা কি সুন্দর। তো এইমাত্র পেঁপেটা দিয়ে গেল, একদম গাছ পাকনা পেঁপে। আমি রান্নাবাড়ি তো শেষ করছি, তো শেষ করার পরে আমি রান্নাঘর গুছাতে যাব, তখন আমার বিয়াই আসলো। মানে এই কাছাকাছি বাড়ি, তাদের গাছের পাকনা পেঁপে, একদম গাছ পাকা। সাইদ খুলো গেটটা। তো ভাবলাম যে যেহেতু টাটকা দিছে টাটকাই কেটে ফেলি। আর দেখেন কাটার পরে কালারটা যে কি দেখে অনেক ভাল লাগলো। তো আমি এখন এটা কাটি, এটা আর বাসি করবো না, মানে টাটকাই খেয়ে ফেলবো। আমি তো পেঁপে কাটলাম, মানে কাটতাছি আর খাইতাছি। অনেক মিষ্টি পেঁপেটা, একটু কচকচা কিন্তু অনেক মিষ্টি ছিল। আর এই যে বাকি অর্ধেক রেখে দিব। আর এই যে এটা আমি এখন খাচ্ছি আর কি। ভাত খাবো দুপুরের। আজকে সাইদ আমার সাথে ভাত খাবে। ওই আজকে স্কুল থেকে চলে আসে জলদি, ওই আর ঠিকই আইসে, মানে আমারই ভাত খাইতে দেরি। তো ওই তো স্কুল থেকে আসলো, ভাত খায়, গোসল মোসল করে এখন কটা ভাত খাবে, তারপরে চলে যাবে ম্যাডামের কাছে পড়তে। না
না না, ও
কয় না,
আমি বলবো স্কুল যাই না।
মানে ম্যাডামের কাছে তো সন্ধ্যার পরে যাবে আর কি, এটাই। তো এখন কি তোমাকে ভাজি দিব?
না না, এই মুরগি থাকতে আর বাজি খাই।
আর আমি ভাত কি খাবো, মানে আমি যে ফলটা খাইলাম না, এই যে পেঁপেটা এত মিষ্টি, এখন ভাতে খাইলো তোমার পেট ভরে যাইব।
আমি ভাত খাবো।
আমি কাটছি আর খাইছি, পেট ভরে গেছে।
জলদি যাও।
মিজান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পেঁপে দেওয়ার জন্য। মানে আমি তো অনেক পেঁপে পছন্দ করি।
বিয়ে দিয়েছে।
হ্যাঁ মিজান ভাই দেয়া গেল, এই যে একটু আগে দেয়া গেল, দিল পরে আমি কাইটা ফেলাইছি।
ও
হ্যাঁ কইছে যে ভাবি কাইটা ফেলান।
ও হ্যাঁ, গাছে পেঁপের মজা।
হ্যার গাছের বোম্বাই মরিচ দিয়া যায়, মানে গাছে যা যা হয় আমার দিয়া খায়।
হ্যাঁ, এটা তো হইতাছে শীতকালে।
গরম না?
হুম।
তো আর এই মুরগিটা কি বলবো, মানে আমি তো মুরগি তেমন পছন্দ করি না, আপনারা জানেন।
অসাধারণ। কিন্তু রান্না করে সে এটা ভরপুর খাবে।
মানে এই যদি এভাবে রান্না করি, ফার্মের মুরগি আমি তেমন খাই না, ফার্মকে মানে কোনো মুরগি আমার তেমন পছন্দ না, কিন্তু এই মুরগিটা আমি খাবো আর কি। তো ছেলেকে তো ভাত দিলাম, এখন আমিও ভাত খেতে বসে পড়ি।
বুঝছো?
আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে আমি যেভাবে রান্না করছি। তো যারা পছন্দ না করেন তারাও খাবেন, একটু হলেও খাবেন যে না অনেক মজাই তো রান্নাটা। তা আমিও ভাজিটা আর কি পরেই নিব, মানে পেট তো ভরে গেছে, এখন একটু শুধু মাংস দিয়ে ভাতটা খাই। আর দেখেন যে এটা আরও ঝোলটা আর একটু টানাতে পারতাম, কিন্তু এই যে ছেলেরা ঝোল পছন্দ করে তাই একটু ঝোল রাখছি, নাহলে একদম মাখা মাখা ঝোল হয় এটার।
এখন আমি বসি খেতে, খেতে বসে পড়লাম। আর দেখেন মুরগিটা কতটা, কি বলবো, মানে হাত দিয়া খুলতেই টান দিলে একদম ইয়ে হয়ে যায়।
না
বিসমিল্লাহ,
বলিস না,
আল্লাহর নিয়ামত।
আর মজা সামনে
আমি তো মুরগি পছন্দ করি না, মানে আপনারা তো জানেনই, যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন আমি সবজি পছন্দ করি, আলুটাও কম পছন্দ করি, মাছ কিন্তু যদি আলুটা এভাবে ভেজে দেওয়া রান্না করে মুরগিটা, তাহলে যে দেখেন আমি আলু 2 পিস নিছি, তাছাড়া কিন্তু নেই না।
আর মাছ।
আর আজকে আমি শসা কাটলাম না, আজকে আমি এই ফলটা খাইয়া পেট ভরছে আমার অর্ধেক পেট। তো আমার এই যে মানে তাহলে আর ভাত অল্প খেলে চলবে, শসা ভাতের সাথে খাই জানি ভাত অল্প লাগে। তো এই ছিল আজকে ভিডিও। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন মুরগি রান্নাটা কেমন হলো। একদম গন্ধ ছাড়া, মানে কোনো গন্ধই পাবেন না যেটা মুরগি রান্না করছেন না গরু রান্না করছেন। <laughs> কি বলো সাইদ, মজা না?
হুম হুম
তো তাহলে আমরা এখন বিদায় নিয়ে নেই, আর আজকে বিদায় সাইদ নিবে।
হুম। আচ্ছা,
<laughs> বলো।
আজকে ব্লগটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং হামিদা সিরি ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
আর যারা এখনো সাবস্ক্রাইব করছেন, এত পর্যন্ত আমার পাশে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।